আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের জন্য একটা রেসিপি বানাবো। যারা ডিম চিকেন খান না তাদের জন্য আজ এই রেসিপিটা। তো আমি এখানে ডিম চিকেন ছাড়া কিভাবে চাউমিন রেসিপি করে সেটাই আজ আপনাদের মাঝে শেয়ার করতে চলে আসলাম। গ্যাসের চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা আমি গরম করে নিয়েছি। তারপর আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। দেখেন তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে ভালো রকম আমি কড়াটা গরম করে নিয়েছি। তারপর আমি তেলের উপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। তারপর দিলাম আমি কাঁচা লঙ্কা কুচি। আগে থেকে কেটে রাখা আমি গাজর কুচি দিয়ে দিলাম। দেখেন বন্ধুরা, গাজর দিলাম। এভাবে আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম গাজর, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর গাজরের সঙ্গে আমি ভালোভাবে ভেজে নিব। সামান্য একটু লবণ দিলাম। সামান্য একটু হলুদ গুঁড়া দিলাম। এবার নেড়ে চেড়ে আমি গাজরটা ভেজে নিব। খুব বেশি ভাজবো না। গাজর একটু নরম হয়ে আসলে তখনই আমি সিদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দিব। এবার আমি চাউমিন দিয়ে দিচ্ছি। দেখেন ঠান্ডা পানি বসিয়ে গরম করে তারপরে আমি চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার সময় আমি রান্নার সাদা তেল দিয়ে দিয়েছিলাম। তারপর সিদ্ধ হয়ে আসলে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। চাউমিন দিয়ে দিয়েছি। দেখেন বন্ধুরা, এবার নেড়ে চেড়ে দিচ্ছি।
এরকম আস্তে আস্তে এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এবার আমি মিট মশলা দিয়ে দিচ্ছি। আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি। ভিডিওটা দেখতে দেখতে বন্ধুদের কোনো জায়গায় যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরপর আমি সামান্য সয়া সস দিয়ে দিলাম। আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি। অনেক ভাইরা আপুরা আছে ভিডিওটা টেনে টেনে দেখে, সম্পূর্ণ দেখে না। কেউ ভিডিওটা স্কিপ করে করে দেখবেন না ভিডিওটা। অনেকে আছে ডিম মাংস খেতে চায় না, তাদেরই জন্য খুব উপকার হবে এই চাউমিন রেসিপিটা। এইবার আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। প্রিয় ভাইয়েরা আপুরা, এই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন। ডিম চিকেন ছাড়া অসাধারণ লাগবে খেতে। সামান্য লবণ দিয়ে দিলাম।
যে আমি প্রথম যখন হচ্ছে গাজরটা ভেজেছিলাম তখন আমি লবণ দিয়েছি, তাই সেইভাবেই আমি চাউমিনের মধ্যে লবণটা অ্যাড করে দিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে আমি চাউমিন মশলা অ্যাড করে দিলাম। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। ওপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার চাউমিন রেসিপিটা হয়েই এসেছে। দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। বাড়িতে একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, অসাধারণ হবে খেতে। চিকেন ডিম ছাড়া যে এত মজা হবে সেটা না খেলে বুঝবেন না। একবার হলেও বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা কত লোভনীয় হয়েছে আমার এই ডিম চিকেন ছাড়া চাউমিন রেসিপি। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। ওপর থেকে আমি কুচনো গাজর দিয়ে দিচ্ছি। বন্ধুদের কাছে হাতের কাছে যদি শসা থেকে থাকে তাহলে শসা কুচি দিয়ে দেবেন, আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। ওপর থেকে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। খাওয়ার জন্যে রেডি হয়ে গেল। কত সহজে বাড়িতেই তৈরি হয়ে গেল ডিম চিকেন ছাড়া চাউমিন রেসিপি। বন্ধুদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।